আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসি, আজকেও স্বাস্থ্য বিষয় আলোচনা। তো বন্ধু, আজকে যে বিষয় আলোচনা, এটা খুব কঠিন বিপদ, মানে গলার মধ্যে আপনার যদি মাছের কাঁটা ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু জীবন মরণের দিকে। তো বন্ধুরা, এই ভিডিওটাই হয়তো একটু বড় হতে পারে, তাই আপনারা যারা শুনছেন দেখছেন অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন আসলে কি কারণে আমাদের এই গলার মধ্যে কাঁটা ঢুকে যায়। তো বন্ধুরা, গলার মধ্যে কাঁটা ঢুকে যাওয়ার অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে প্রথমত আমরা যারা হয়তো মাছ আমরা বেছে খেতে পারি না, বা অনেকে শৌখিন বাবা মা সন্তান আছে বা বা ছোট বাচ্চা, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের খুব কেয়ারফুল থাকতে হবে। বা কাঁটা যদি না খেতে পারে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের, বা যদি কাঁটা ঢুকে যায় বা কোনো ক্রমে যদি কাঁটা ঢুকে যায় সেই ক্ষেত্রে আপনার এলোমেলো কোথাও ওষুধ কোনো ওষুধ খাওয়াবেন না। ঘরে ভাবে একটা টিপসের টিপসের কথা বলতেছি, সেটা হচ্ছে যে আপনার ভাতের দলা নিয়ে আপনার একটু খাওয়াবেন, চেষ্টা করবেন। তাতেও যদি কোনোভাবে কাজ না হয় আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন, সেখানে যদি কোনোভাবে ভালো না হয় আমরা একশো বছরের প্রতিষ্ঠান আমাদের এখানে আপনারা চলে আসতে পারেন। তো বন্ধুরা, নিজেকে ভালোবাসা এবং নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।